গুড মর্নিং সবাইকে, আমার কুট্টুস পাখির তরফ থেকে আর আমার তরফ থেকে। আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমি রিয়া চলে এসেছি আবারও আপনাদের সাথে বকবক করতে। তো আজকে হচ্ছে শুক্রবার, সকাল এখন ওই 7:30 8টা বাজবে। আর এই যে অন্ধকার, এখনও লাইট জ্বালিনি, ছোটো লাইটটাই জ্বলছে। এই যে লাইট, বড় লাইট জ্বেলে দিলাম। আর এই আমার কুট্টুস ঘুম থেকে উঠে একটু বদমাইশি বদমাইশি করছে। না বদমাইশি করছে না, আমাকে জল দিচ্ছে, কারণ ও জল খাই তো ঘুম থেকে উঠে পড়ি, ওই জন্য আমাকে জল দিচ্ছে, মাম্মা জল খাবো, তাই না? কি হাসি হাসি, বাবা গো বাবা। চলুন বিছানা গুছিয়ে নেওয়া যাক। এই যে বিছানা পরিপাটি করে নিয়েছি, ওই পাশে রেখে দিয়েছি সবই। আর বাইরের ওয়েদারে এখন 8টা মতন বাজে। কুট্টুসের দুধ গুলবো, ও একটু বাইরে দিদুনের সাথে রয়েছে। বাইরের ওয়েদারটা আজকে একটু ঠিকঠাকই আছে, একটু রোদ্দুর ঝলমল করছে। ও না, এই যে দাদুন বুড়ির কোলে, এই যে গুড মর্নিং, এই যে বাইরের ওয়েদার। চলুন একটু ফ্রেশ করে নেওয়া যাক। ঘুম থেকে উঠে কি রাত্রিরের জামা পরতে ভালো লাগে নাকি? রাত্রিরের জামা কাপড়গুলো চেঞ্জ করে দিই, দিয়ে তারপর ওকে দুধ খাওয়াবো। এই গরমকাল আসতে আমার ছেলে একটুও জামা পরতে চায় না। দেখুন জামা পরাচ্ছে আর কাঁদছে। আর এটা দেখেছেন, এটা মেয়েদের জামা, ওর দিদিভাইয়ের জামা ছোট্টবেলায়। ছোটোবেলায় এই দুটো জামা খুব সুন্দর ছিল। তাই বৌদি বলছে যে এই দুটো জামা দেখো বার হয়েছে খুব সুন্দর। আমি বলছি আমার কুট্টুসকে পরাবো, বলছে পরাবে? আমি বলছি হ্যাঁ, তাতে কী হয়েছে, দিদিভাইয়ের জামা পরবে। তাই একটু কানু করছিলো, তাই মাম্মামের আদর খেতে চলে এলো। এই যে বাবা কি কানু, হবে না, বসিয়ে দিই আবার। এখন ওর প্রয়োজন কি জানেন? ফোন। এই যে চা চলে এসছে, বাট আমি চা খাই না। আর কুট্টুসকে শান্ত করার জন্য মুড়ি চলে এসছে। ও ততক্ষণ দিদুন আর দাদুনের সাথে মুড়ি খাক আর চা এনজয় করুক, আমি ততক্ষণ ওর খাবারটা গুলে আনি। ঠিক আছে পাপা? সেই ছোটো থেকে মুড়ি খেতে ভীষণ ভালোবাসে, একটা একটা করে টুকুর টুকুর করে খাবে। দেখেছেন এক্সপ্রেশনটা দেখুন খালি, বাবা গো রাগ দেখিয়ে দিচ্ছে আমায়। আমি বলছি খাবার গুলে আনবো, তাই বলছে হুম।
এই যে কুট্টুসকে খাওয়ানোর আগে আমি ভালো করে আগে হ্যান্ড ওয়াশ করে নিই, তারপরে কুট্টুসকে খাওয়াই। যখনই খাওয়াই বা কুট্টুসের যখনই কোনো জিনিস তৈরি করতে হয় আগে ভালোভাবে হ্যান্ড ওয়াশ করে নিই, কারণ আমাদের হাতে কত জার্মস থাকে আর ওরা তো বাচ্চা, কখন কোথা থেকে কী হয়ে যাবে। তাও আর কী করবো, আমরা হ্যান্ড ওয়াশ করলে কী হবে, ওরা তো যেখানে সেখানে হাত দিচ্ছে আর মুখে হাত দিয়ে ঢোকাচ্ছে। তবু আমাদের চেষ্টা আমরা করে যাই। এই যে আজকে সকালে ওকে আপেল পিউরি দেবো। আপেল পিউরি আর রাত্রিরে ভেজানো রয়েছে দুটো কাজ, এই দুটো আমন্ড আর দুটো হচ্ছে খেজুর। আমি আমার ছেলের জন্য ড্রাই ফ্রুট পাউডার যেটা করেছিলাম, তো ওর দেখলাম ওটা ঠিক পছন্দ হচ্ছে না, তো আমি যেটা অগত্যা যেটা পছন্দ না হয় ওটা কেন জোর করে ওকে দেবো, সেজন্য আমি ওকে আমন্ড রাত্রিরে ভিজিয়ে দিই, ওভারনাইট ভিজে থাকে, সকালবেলা ওটাকে ছেঁকনিতে ভালোভাবে পেস্ট করে দিই, তো ওটা কোনো প্রবলেম দেয় না। সেই ছোটো থেকেই খাচ্ছে ও, মানে ছোটো থেকে বলতে ওই 6 মাসের পরের থেকে। এই যে তো আমি এটা ছেঁকে নিই, ছেঁকে নিয়ে তারপরে খাইয়ে দেবো ওকে। চলুন। আর আজকে যখন আমি এডিটিং করতে বসেছি তখন আমার কুট্টুসের একটু সর্দি লেগে গেছে। আর বাচ্চাদের সর্দি লাগলে না ভীষণ কষ্ট হয়, আমার তো ভীষণ কষ্ট হয়, কারণ বাচ্চারা ঘ্যান ঘ্যান করে সারাক্ষণ, আর ওকে চটপটে দেখতেই আমার বেশি ভালো লাগে। শরীরটা খারাপ করলে আমার একটু মোটে ভালো লাগে না। এই যে আমার কুট্টুসের আপেল পিউরি রেডি, এবারে এটাকে খাইয়ে দিতে হবে। চলুন নিয়ে যাওয়া যাক। ও নিঘাত বাইরে বসে আছে, ঘর যেকালে অন্ধকার, ওই যে দিদুনের সাথে বাইরে। চলে আসো, খেতে হবে, চলুন ওকে খাইয়ে নেওয়া যাক। আবার চলে এলাম, এখন 11:30 মতন বাজতে যাই। এই যে কুট্টুস কুট্টুস বসে আছে ঘুম থেকে উঠে একটু, এখনও স্নান করিনি। কেন ওরকম দুলছে জানেন? ওই যে দাঁড়ান দেখাচ্ছি, ওই যে একটু নাচু নাচু হচ্ছে, ওই যে টিভিতে একটু গান চলছে। আমি এক টাইমে একটু ওকে টিভি চালিয়ে দিই, এমনি সন্ধ্যাবেলা থেকে চলে, ওর অত ইন্টারেস্ট লাগে না। এই যে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওর স্নান কমপ্লিট হয়নি, এবার ওকে স্নান করাবো।
এই যে আমার মা জামা কাপড়গুলো মেলে দিচ্ছে, আমি জামা কাপড়গুলো কেচে দিলাম। আজকে বাইরের ওয়েদারটা খুবই রোদ ঝলমলে, সেই জন্য দড়িতে যা ছিল সব ওইখানে বার করে দিয়েছে মাদুরের ওপরে। চলুন দেখি আমার কুট্টুস কী করে। আমি ঘরেই রয়েছি, ঘরের থেকে একটু বাইরে যাইনি। ও মন দিয়ে গান শুনছে।
এই যে আমি আর আমার কুট্টুস পাখি, এই যে আমার কুট্টুস। স্নান করতে হবে তো পাপা, কেমন করে স্নান করব আমরা? এবার আমরা স্নান করব, তাই না? চলো আমরা স্নান করি। আইয়া আইয়া আইয়া, ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, মায়না মায়না। চলুন তাহলে আমরা স্নান করে আসি।
এই যে স্নান টান কমপ্লিট বাবুর, এখন রেডি হয়ে গেছে সাজুগুজু করে। আর নিজের পেপারটা সরিয়ে দিয়েছে, আর আমার জলের বোতলটা নিয়ে খেলা করছে। ওটা ওর ভীষণ প্রিয় খাদ্য। যতই আমি ভালো মন্দ খাওয়াই না কেন, কোথায় জলের বোতল, কোথায় টিভির রিমোট, এটা ওর ভীষণ প্রিয় খাবার। দেখেছেন, টিপ পড়াতে দেবে না, মশা মারছে। আমি বলেছি মাম্মা মশা কামড়েছে তোমার, মশা মারো তো, তাই মশা মারছে। এই যে দেখুন আকাশটা বাইরের, এক্ষুনি রোদ্দুর ছিল, এখন মেঘ করে আসছে। সব জামা কাপড় তোলা হয়ে গেছে, বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে।
বৃষ্টিতে যাবে, তুমি কোথায় যাবে, তুমি কোথায় যাবে বাবা? বাইরে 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 কি করে যাব? বৃষ্টিতে ভিজলে তো জ্বর চলে আসবে, সর্দি চলে আসবে, সবাই একসাথে ভালোবাসতে চলে আসবে, তখন কি হবে? কি জ্বালাতন।
এই যে কানু করতে করতে তারপরে দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে নটা দিদুনের ঘরে। কিন্তু ওই পাশে পুকুর, আর যা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে, আমার ভয়ও করছে যে সর্দি না লেগে যায়। কিন্তু যখন আমি এডিটিং করছি, মানে এই ব্লগটা যখন যাবে, কালকে অলরেডি পাপার সর্দি লেগে গেছে। নিজের মনকে বোঝাতেই পারছি না, কিন্তু কি করব, ঘুমিয়ে পড়েছিল, তুলতেও চাইছিলাম না। মাঝে একবার ঘুম থেকে উঠেছিল, আমার ঘরে নিয়ে চলে এসেছিলাম। এখন দাদুনের সাথে খেলা করছে। 6:30 বেজে গেছে, উঠেছে। হাসিটা দেখেছেন, দুষ্টু হাসি একদম। আর দাদুন কখন থেকে ওয়েট করে বসে আছে যে দাদুভাই কখন উঠবে আর গাড়িটা নিয়ে ঘুরতে যাবে, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে তাই যেতে পারলো না। কখন থেকে বলছে এখন কখন উঠবে, কখন উঠবে, এখনও ঘুমাচ্ছে কেন? এবার একটু দুধুন খেতে হবে। সকালে আপেল খেয়েছে, এখন মুড়ির গুঁড়ির। এই যে আরেকজন দেখতে এসছে, মাসিমণি, অলিমণি। দেখুন বাইরেটা একদম কালো অন্ধকার করে এসছে। আর ওই টোটো চলে যাচ্ছে, টেবিল ছিল, ছেলের জন্মদিনে আমার শ্বশুরবাড়ি থেকে এসেছিলো, তাই ওই টোটো করে আবার পাঠিয়ে দিলাম।
এইখানটায় ছিল টেবিলটা, বৃষ্টির জলে ভিজে যাচ্ছিলো ওই জন্য। আকাশটা দেখুন আজকে কেমন আলো আধারি। দেখি এবারে পাপাকে খাইয়ে দিই, এখনও মুড়ি সেরিল্যাক্স খাবে। আমি ভেবেছিলাম জলটা ভরতে হবে হয়তো, তারপর দেখলাম না, মা জলটা অলরেডি ভরে রেখেছে। এই যে হাঁড়িতে জল ছিল, জলটা ফ্লাক্সে ঢেলে রেখেছে। আর এখানে একটু কিছুটা জল আছে, ওটা থাক ঠান্ডা হোক, তারপরে জল দেবো। চলুন আমি গিয়ে তাড়াতাড়ি করে দুধটা গুলে নিই, এতক্ষণ দাদুনের কাছে রয়েছে তো। এই যে রেডি হয়ে গেছে সন্ধ্যের খাবার। এ বাবা, এটা কি হচ্ছে পাপা? উল্টো উল্টো হাত লাগে লাগে বলো। দেখেছেন? এবার দুধ দেখে কাণ্ড করবে। দেখুন, দুধ দেখলে ওর এখন কাশি পাবে, বমি পাবে। সব বাচ্চারাই কি এমন করে? কমেন্টে জানাবেন তো। দেখুন কি অবস্থা, নিয়ে গেছিলাম না, খাওয়ানো হয়নি। দুধের ওপর ওই করতে করতে এক বাড়ি দিয়েছে, আর দুধগুলো সব গেছে পড়ে।
ও তুমি আগ লাগা আগ লাগাই রয়েছে দিদিভাই, কিন্তু দিদিভাইকে আগ লাগাই দেখালে দিদিভাই পিসমণি খুব বকবে আমায়।
চলুন দিদিভাইয়ের ঘরতে ঘুরে আসা যাক। বাবা দিদিভাই তো পড়াশোনা করছে। এই যে দিদিভাই পড়াশোনা করতে খুবই ব্যস্ত।
আমার মাম্মাম পড়াশোনা করছে, মামা হাই করে দাও।
না বলো বলো আজকে উইশ হবে। হাই, এই দেখুন আমার বুবার আজকে অ্যানিভার্সারি, তো আমি আজকে উইশ করব, লিখবো। তো আজকে বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। এই যে আমার দুষ্টু পকো, আমার সাথে থাকলে অনেক মজা হবে বন্ধুরা আপনাদেরও। যদি ভিডিওটা পুরো দেখতে চান লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করে জানাবেন। I love you বন্ধুরা।
সন্ধ্যেবেলার কাণ্ড, দিদিভাই পড়ছে আর একজনের কাণ্ড দেখুন। পাপা তুমি কেন দিদিভাইকে ডিস্টার্ব করছো? দিদিভাই পড়াশুনো করছে তো, তুমি পড়াশুনো করো। আসো আসো, এ নাও এ নাও এ নাও, বই নাও বই নাও, এ নাও এ নাও এ নাও এ নাও, এই বই বই বই। এটা কি বাবা? মুগি কক, এটা কি? কাক। এটা মিয়াও মিয়াও। পড়ো একটু, বাবে বসো। পড়ো পড়ো পড়ো, আঙুল দাও, পড়ো। হ্যাঁ ও বাবা কত পড়াশুনো। গয়ু, ওটা গয়ু।
ওরে বাবারে, ওরে বাবারে, কত পড়াশুনো।
দেখুন বন্ধুরা, বন্ধুরা আমার ভাই কি সুন্দর। ও বন্ধুরা, তুমি
চলুন, এদের বদমাইশি চলতেই থাকুক। আমি ও বাবা, ও বাবা,
আমার তো বদমাইশি নয়, আপনারা আমার
আমার জন্য কি বানিয়েছে, এই যে দেখুন কার্ড বানিয়েছে। কেন কার্ড বানিয়েছে জানেন? আজকে আমাদের বিবাহিত জীবনে 7 বছর পূর্ণ হলো। দেখতে দেখতে 7টা বছর পার করে দিলাম। এখন আমাদের জীবনে এসেছে আমার ছোট্ট রামধনু, মানে আমার ছোট্ট কুট্টুস। ওকে নিয়ে এখনও অনেক পথ চলা বাকি। ঝগড়াঝাটি, মান অভিমান সব কিছু নিয়েই একে অপরের পাশে যেন থেকে যেতে পারি এইভাবেই। আর এই যে আমার মাম্মাম প্রত্যেক বছরই কিছু না কিছু একটা বানিয়ে আমাকে দেবেই দেবে। চলুন আজকে ভিডিওটা তাহলে ওই পর্যন্তই রাখলাম। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।